চাল দোকানে সরকারি আটার প্যাকেট খুলে বস্তায় ভরে বিক্রি, লিখিত অভিযোগ বিডিওর কাছে। ব্যবসাদারের সাফাই, এগুলো গরুকে খাওয়ানোর জন্য বস্তায় ভরা হচ্ছে। এই নিয়ে বিজেপির কটাক্ষ, শাসক দলের নেতারা কাটমানি খেয়ে এই ব্যবসাদারদের মদত দেয়। পাল্টা তৃণমূলের প্রতিক্রিয়া, ওদের কাজই হচ্ছে অন্য দলকে দোষারোপ করা। দুস্থদের জন্য বরাদ্দ সরকারি আটার মোড়ক খুলে বস্তায় ভরে বাজারে বিক্রির অভিযোগ মহিষাদলের গেঁওখালির ইচ্ছেপুরের স্থানীয় চাল ব্যবসায়ী রাখাল মাইতি, ভালো নাম বকুল মাইতির বিরুদ্ধে। স্থানীয় এক বাসিন্দার মহিষাদলের বিডিওর কাছে এই বেআইনি কারবার নিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। সোমবার রাখাল মাইতির গোডাউনে গিয়ে দেখা যায় সরকারি আটার বস্তা থেকে আটার প্যাকেট বের করে খুলে অন্য বস্তায় ভরা হচ্ছে। এই নিয়ে রাখাল মাইতির সাফাই, এটা চালের দোকান, আমাদের দোকানে অনেকে ওই আটা দিয়ে যায়, তা গরুকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়।
বলতে আমাদের এখানেতেই তো দোকানে আসে, গরুকে খাবার জন্য করা হচ্ছে আর এছাড়া হ্যাঁ,
না না, এরকম প্যাকেট।
কিন্তু প্যাকেট কেটে তো আটা বিক্রি করতে আপনি পারেন না খোলা বাজারে।
না না, এখানে সেরকম নেই, এখানে গরুর জন্য, গরু খাবার জন্য।
কিন্তু সরকারি আটাকে এভাবে আপনি প্যাকেট কেটে বিক্রি করতে কি পারেন?
সরকারি আটা গরু খায়?
হ্যাঁ
না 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 না, উনি ভুল বলছেন, একদম প্যাকেট উনি কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এইখানে তো দেখুন, হ্যাঁ এইখানে তো দেখুন, এই তো আমাদের দোকান, এটা তো চাল দোকান, এটা তো অন্য কিছু না।
আমি ওনার ছেলে, আমি কথা বলতেছি। আমাদের চালের দোকান।
কিন্তু আপনার যে গোডাউন আছে সেখানে সরকারি আটার ওই প্যাকেট কেটে আহ, আটা বের করে বিক্রি করা হচ্ছে।
কে বলছে, কে বলছে?
আপনার নামে অভিযোগ হয়েছে বিডিওতে।
ভিডিওতে ভিডিওতে অভিযোগ হয়েছে।
আচ্ছা আচ্ছা, না তাহলে যিনি করেছেন উনি মিথ্যে কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ উনি, হ্যাঁ সে মিথ্যে,
আপনার আপনার নাম?
না, যে আমরা।
হ্যাঁ।
মহিষাদলের বিডিও জানান, অভিযোগ এসেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সরকারি আটা এভাবে বাজারে বিক্রি করা যায় না, দোষী হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, অভিযোগটা পেয়েছি এবং খতিয়ে দিচ্ছি।
স্যার, এইভাবে খোলা বাজারে কি সরকারি আটা এভাবে মোড়ক কেটে বিক্রি করে,
অবশ্যই অবশ্যই করা যায় না।
এর বিরুদ্ধে কি কোনো আইনগত ব্যবস্থা নেবে?
হ্যাঁ হ্যাঁ, ফুড দপ্তরকে জানানো হয়েছে, এখন তারা ব্যবস্থা নেবে, তদন্ত করুক, রিপোর্ট বেরিয়ে আসলে নিশ্চয়ই যে দোষী তার এগেনস্টে স্টেপ নেওয়া হবে।
এই নিয়ে বিজেপির কটাক্ষ, শাসক দলের নেতারা কাটমানি নিয়ে এই ব্যবসাদারদের মদত দিচ্ছে। পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূলও।
অভিযোগ যেহেতু মহিষাদলের বিডিও সাহেবের কাছে করা হয়েছে, নিশ্চয়ই ব্লক প্রশাসন বা বিডিও সাহেব সে বিষয় নিয়ে তদন্ত করবেন। কিন্তু রেশনের যে সমস্ত আটা, সেই আটা কেন ইচ্ছাপুরের বাজারে রাখাল মাইতির কাছে গেল বা কিভাবে সেটা হচ্ছে তিনি মানুষের কাছে সেটা হচ্ছে যে বন্টন করবেন, এটা শাসক দলের দুর্নীতি ছাড়া অন্য কোনো কিছু বলে আমার মনে হচ্ছে না। শাসক দল সবই কিছু জানে, সমস্ত ক্ষেত্রেই দুর্নীতি, রেশন ডিলারশিপ নিয়ে দুর্নীতি, রেশনের আটা নিয়ে প্যাকেট চেঞ্জ করা, এই যে প্যাকেট চেঞ্জ করা হচ্ছে, আবার শোনা গেল যে উনি বলছেন এটা মানুষের খাদ্য না, গরুর পশু খাদ্য। তা স্বাভাবিকভাবে রেশনের যদি আটা থাকে, সেই আটা যদি প্যাকেট থেকে চেঞ্জ করা হয়, সেটা আবার হচ্ছে গোখাদ্য হিসাবে আবার পরিণত হয় কি করে? সমস্ত বিষয়টা শাসক দলের চক্রান্ত এবং শাসক দল পরিকল্পিতভাবে এই কাজটা, এই রেশনের আটাকে বাইরে মানুষের কাছে খাদ্য হিসাবে বিলি করার জন্য চেষ্টা করছে। এটাতে কাটমানি নেওয়া ছাড়া অন্য কিছু কাজ নেই।
বিজেপির কাজই হচ্ছে সবসময় অন্য দলের দোষারোপ করা। ওরা নিজেরাই নিজেদের মানে গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে, নিজেদের দলকে আগে সামলাক। আর আমরা কোথায় কে খোলা বাজারে বিক্রি করছে, নিশ্চয়ই বিডিও সাহেব আছেন, উনি নিশ্চয়ই তদন্ত করে দেখবেন। আমাদের এ ধরনের কোনো কাজে আমাদের সরকারের কোনো মদত নেই বা আমরা এগুলোকে পছন্দই করি না। যদি দোষী যদি মানে ধরা পড়ে, যদি সত্যিই দোষী ধরা পড়ে, তাহলে নিশ্চয়ই তার পানিশমেন্ট হবে, আর বিডিও সাহেব নিশ্চয়ই দেখবেন এ ব্যাপারে। ওদের সবসময় ওই নিজের কিছু দোষ ত্রুটিকে ঢাকা দেওয়ার জন্য এবং সরকারের উন্নয়নকে ওরা দেখতে পায় না, সবসময় দোষারোপ করাই এবং কটাক্ষ করা ওদের এই বিজেপির এটা কালচার, বিজেপির কাজটাই এটাই।
আপনার নাম?
যাওয়ার কোনো ইচ্ছা নেই। আজকে আমি পুরা কিন্তু দশ মিনিট খেতে আসাটা ভুল হয়েছে। আরে অত কিছু তো জিনিসপত্র অনেক কিছু নেই, মিষ্টি এটা সেটা করে যা দিচ্ছে দাদা। তারপরে এই বাতাবি লেবু, তারপরে কি জিলাপি, তারপরে আর তারপরে একটা ঠিক আছে, হ্যাঁ ওরকমই থাকে, দেড় হাজার টাকা, দেড় হাজার।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.